তাদেরকে এই মামলায় জড়িত করা হোক এবং তার বিচার হোক, এটা আমরা চাই। যাই হোক, আপনারা আজকের এই মিডিয়া যারা রয়েছেন, আমি আপনাদের প্রতি অনুরোধ রাখব যে আপনাদের এই কলমের লেখাটুকু সারা পৃথিবীর লোক দেখে, সারা পৃথিবীর লোক জানে যে মিডিয়ারা এই কলমের লেখা এই কথাগুলি যখন টিভির পর্দায় তুলে ধরেন তখন সেই জিনিসটা সারা বিশ্ব জানে। আপনারা এমন কিছু ভাবে কারো কথাতে লিখবেন না, আপনারাও সঠিক তদন্তর মধ্য দিয়ে আপনারা জিনিসগুলো উদ্ঘাটন করে আপনাদের এই প্রচারগুলো করবেন। আমি এটা অনুরোধ রাখবো। এটা শুধু আজকে সৈয়দ কবির আহমেদ মিঠুর জন্য না, এটা আমি মনে করব সবার জন্য এই আইন সমান হওয়া উচিত। আমি আপনাদের কাছে সকলের প্রতি এর সুষ্ঠু সমাধান এবং সুষ্ঠু তদন্তর মধ্য দিয়ে একটি সমাধান চাই, এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঘোষণা দেওয়ার আগেই আমাদের এই মহান নেতা সৈয়দ কবির আহমেদ মিঠুকে নিঃশর্ত মুক্তি দেওয়া হলে আমরা আন্দোলনে যাব না। আর যদি এই মিঠুকে মুক্তি না দেওয়া হয় তাহলে আমরা আজকে এখানে ঘোষণা দিচ্ছি, আমরা এই মানববন্ধনের পরে আমরা বগুড়ার মালিক শ্রমিক যৌথভাবে আমরা মিটিং করব, মিটিং করে সিদ্ধান্ত নিব, তারপর রাষ্ট্রীয় বিভাগ আঞ্চলিক কমিটির মিটিং করে সিদ্ধান্ত নিব, নিয়ে আমরা সারা বাংলাদেশ অচল করে দেওয়ার জন্য আমরা আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, বারবার অনুরোধ করছি, এইসব করতে গেলে সাধারণ মানুষ, সাধারণ জনগণ তারা কষ্ট পাবে। আমরা কাউকে কষ্ট দিয়ে আমরা কোনো আমাদের স্বার্থ হাসিল করতে চাই না। আপনারা জানেন আমরা কোনো এমপি না মন্ত্রী হওয়ার জন্য আমরা আন্দোলন করি না। আমরা আমাদের পেটের ক্ষুধার জন্য যখন পেটে আঘাত দেয় তখন আমরা আন্দোলন করি। আজকে আমাদের সৈয়দ কবির আহমেদ মিঠু এই হত্যার সাথে কোনো জড়িত ছিল না। সে বাসাতে বের হয়ে যখন লোকজনের সমাগম হচ্ছিল সেই সময় সে দেখতে গেছে, সেখানে দেখে আসার পরে তাকে মিথ্যা একটা মামলা দেওয়া হয়েছে। র্যাবের সিও সাহেব ওনাকে ডেকেছেন, উনি যদি এই মামলার সাথে জড়িত থাকতো বা হত্যার সাথে জড়িত থাকতো সে বাড়িতে শুয়ে থাকতো না, এবং র্যাবের সিও সাহেব বা এসপি সাহেব ডাকলে সে যেত না। আপনারা জানেন আমাদেরকে যখনই প্রশাসনের লোক ডাকে আমরা সময় দেই না, সাথে সাথে আমরা প্রশাসনের কাছে হাজির হয়ে যাই। আমার এই ছেলেটি যদি এই মামলার সাথে জড়িত বা এই হত্যার সাথে জড়িত থাকতো তাহলে সে বাড়ি থাকতো না এবং সে স্বেচ্ছায় এই র্যাবের সিও সাহেবের কাছে যেত না। আপনার এটাই প্রমাণ হয় মিথ্যা একটা মামলার ষড়যন্ত্র।
মূলক মামলা, এই মিথ্যা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার না করলে আমরা তো বললাম যে সারা বাংলাদেশে পরিবহনের কোনো টাকা ঘুরবে না। সেই দিন কিন্তু প্রশাসনের কোনো নড়ে যাবে। আমি আজকে শ্রদ্ধেয় সাংবাদিক ভাই এবং আমাদের এখানে প্রশাসনের ভাই আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সঠিক তদন্ত করেন। সঠিক তদন্ত করে যদি সৈয়দ কবির আহমেদ মিঠু এর সাথে জড়িত থাকে তাহলে তার বিরুদ্ধে মামলা করেন। অযথা আগেই তদন্ত ব্যতিরেকে আপনারা কেন মিঠুকে গ্রেপ্তার করেছেন? এর জবাব প্রশাসনের কাছে চাই। প্রশাসন জবাব চাই, কেন মিথ্যা মামলায় ষড়যন্ত্রমূলক ভাবে আজকে মিঠুর বিরুদ্ধে মামলা করা হয়েছে? আপনারা যদি এইটার ব্যবস্থা না নেন তাহলে আমরা আগামীকাল বা পরশু দিন আমরা উত্তরবঙ্গের মিটিং করে সিদ্ধান্ত নিয়ে সারা বাংলাদেশের ফেডারেশনের সভাপতি, সেক্রেটারি এবং কর্মকর্তাদের সাথে আলোচনা করে আমরা কর্মসূচি ঘোষণা দেব। যতক্ষণ পর্যন্ত মিঠুর মুক্তি না হবে ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশে বাস ট্রাক, বাস ট্রাক, সিএনজি কোনো কিছু চলাচল করবে না। যাই হোক, আমি আপনাদেরকে আবার অনুরোধ করবো, আপনারা জানেন আমাদের পরিবহন শ্রমিক বগুড়াতে 50,000 শ্রমিক আছে। আমাদের কোনো লোক ধার করে নিয়ে আসতে হবে না। আমরা এই পরিবহন শ্রমিকরা আমরা আন্দোলন করব। আমাদের কোনো কাউকে আমাদের ধার করে নিয়ে আসতে হবে না। কারণ যত রাজনীতি দল আছে প্রত্যেকটা দল মিটিং মিছিল করে, ধার করা দেওয়া লোক দিয়ে মিছিল মিটিং করে। আর আমরা পরিবহন শ্রমিকরা দেখছেন শুধুমাত্র বগুড়া মৌসুমের শ্রমিকরাই আসছে। এখানে 26,000 শ্রমিক আছে, আন্তর্জাতিক ট্রাক পরিষেবা জন্য 14,000 শ্রমিক আছে, শেরপুরে 10,000 শ্রমিক আছে। সর্বমোট 50,000 শ্রমিককে সারা বগুড়ার একটি রাস্তাও কোনো চালু থাকবে না, প্রত্যেকটা রাস্তায় আমরা শুরু করবো। যে এই সুযোগটা আমাদেরকে দেন না, আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা তো অনতিবিলম্বে আমাদের এই সেক্রেটারি মিঠু ভাইকে তারা মুক্ত করে দেন, অন্যথায় আমরা সারা বাংলা অচল।
এমন মানুষ তার পক্ষে এরকম কাজ করা সম্ভব কিনা? সে আজকে জেলখানায় কয়েদিদের মতো জীবনযাপন করছে। যে মানুষ কোনোদিন একটা মানুষকে চড় থাপ্পড় মারেনি। আপনারা এত বছর তার সাথে আছেন, কাজ করছেন, আপনারা জানেন সে কেমন মানুষ। তার এরকম কোনো পূর্ব রেকর্ড আছে কিনা যে কোনোদিন কোনো একটা মানুষকে ধাক্কা দিয়েছে, একটা চড় থাপ্পড় মেরেছে, সে কিভাবে একটা মানুষকে মার্ডার করতে পারে, এটা আপনারা বিবেচনা করবেন। এজাহারে আছে ঘটনার সূত্রপাত বিকাল 4টায়, যেখানে ঘটনার সূত্রপাত হয়েছে রাতে 11:30টায়। প্রথম কথাতেই বোঝা যাচ্ছে যে ঘটনাটা পুরাটাই বানোয়াট, মানে সাজানো। আপনাদের এবং প্রশাসন এবং আইনকে আমরা শ্রদ্ধা জানাই এবং তাদের প্রতি আমরা আস্থা রাখছি যে তারা এটা সুষ্ঠু তদন্ত করবে এবং তদন্ত হওয়ার পরে যদি আমার বাবা দোষী পায় তখন তাকে গ্রেপ্তার করতো। কিন্তু এখন সে তো কোনোভাবে তো কোনো প্রমাণ করতে পারেনি যে সে দোষী, তাহলে কি হিসেবে তাকে সে কীভাবে ওখানে থাকবে? আপনারা সবাই আমাদের সাথে থাকবেন দয়া করে এবং তার মুক্তির জন্য প্রচেষ্টা করবেন। এবং সাংবাদিক ভাই এবং যারা প্রশাসন আছে তাদের কাছে অনুরোধ করছি যে দয়া করে সুষ্ঠু একটা তদন্ত করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব আমার বাবাকে বের করে দিন। ধন্যবাদ সবাইকে।